মকর রাশির নতুন বছর কেমন যাবে? আজকে মকর রাশির বিষয়ে আমি একটু আলোচনা করব যে মকর রাশির চোদ্দোশো একত্রিশ নতুন বছর নববর্ষ, বাংলা নববর্ষ, এই বছরটা মকর রাশির মানুষের কেমন যাবে। মকর রাশির মানুষ অনেক উদ্বিগ্ন আছে, কারণ বেশ কিছু মাস ধরে, কয়েকটা বছর ধরে মকর রাশির তুলনামূলকভাবে একটু খারাপ সময় চলছে, কারণ এই রাশির শনি সাড়ে সাতি চলছে। তো আজকে আপনারা অনেক কিছু জানতে পারবেন আপনার রাশির বিষয়ে, যে কতটা পরিবর্তন হবে এই বাংলা বছরে আপনার জীবনে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। মকর রাশি হচ্ছে কালপুরুষের দশম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শনি। আমরা ইংরেজি নববর্ষে দেখেছি যে এই বছরটা কিন্তু শনির বছর, অর্থাৎ তুলনামূলকভাবে এই বছরটা কিন্তু মকর রাশি ভালো যাওয়া উচিত। সাথে এবার যুক্ত হলো মানে বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ। এই চোদ্দোশো একত্রিশকেও যদি আমরা সংখ্যাতত্ত্ব অনুযায়ী বিভাজন করি তবে আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে সংখ্যাটা কিন্তু নয়, অর্থাৎ মঙ্গলের বছর। তাহলে একদিকে ইংরেজি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি শনির বছর, অপরদিকে বাংলা নববর্ষ অনুযায়ী এটা দেখা যাচ্ছে যে এটা কিন্তু মঙ্গলের বছর। এবার এই রাশিটা কিন্তু শনি রাশি, তাহলে সেই ক্ষেত্রে মকর রাশির মানুষ কতটা ভালো ফল পাবেন? একটা কথা একটু বলে রাখা বিশেষভাবে প্রয়োজন, জানবে মকর রাশিতে কিন্তু মঙ্গল কিন্তু তুঙ্গস্থ হয়, আর ঠিক তার উল্টো দিকে বিপরীত দিকে কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ হয়। তার মানে মকর রাশি এই শনি রাশিতেই কিন্তু মঙ্গল তুঙ্গস্থ হয় বা সবচেয়ে ভালো ফল দেয়। তাই আমরা স্বাভাবিকভাবে বিচার বিবেচনা করে একথা নিশ্চিত রূপে বলতে পারি, মকর রাশির ক্ষেত্রে মঙ্গলের বছর হলেও চোদ্দোশো একত্রিশ মকর রাশির ক্ষেত্রে খারাপ যাবে না। মকর রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যাবে এবং যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। এবার কি কি ভালো ফল পেতে পারেন এই নতুন বছরে? প্রথম যে ভালো ফল পাবেন সেটা হচ্ছে আপনার অর্থ ধন সম্পদ ধীরে ধীরে আপনার বাড়বে, আস্তে আস্তে বাড়বে, কারণ দ্বিতীয় যেহেতু শনি বসে আছে গোচরে, তাই আস্তে আস্তে সেই জিনিসটা হবে। একবারে হয়তো হিউজ অ্যামাউন্ট পেলেন না, কিন্তু অল্প অল্প করে সেই বিন্দু বিন্দু করে সিন্ধু হওয়ার মতনই অল্প অল্প করে ব্যাপারটা কিন্তু অনেকটা দাঁড়িয়ে যাবে। কিন্তু যে হবে না তা কিন্তু নয়, হবে, নিশ্চিত হবে, কিন্তু সেটা ধীরে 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 হবে, মানে অল্প অল্প, ধীরে ধীরে বলতে অল্প অল্প করে হবে। আপনার রাশির চতুর্থে এখন বৃহস্পতি রয়েছে, পঞ্চমে বৃহস্পতি এরপরে চলে যাবে গোচরে মে মাস থেকে। তার মানে পঞ্চমে বৃহস্পতি যাওয়া মানে ভীষণ ভীষণ ভালো হবে আপনার। অর্থাৎ সেই সময় জানবেন আপনার মন মানসিকতা যথেষ্ট উৎফুল্লতা বজায় থাকবে, মানুষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, কোনো মানুষের কাছ থেকে আপনি যথেষ্ট সম্মান, রেসপেক্ট এইগুলো পাবেন। শত্রুতার পরিমাণ দেখবেন অনেকটা কম হবে। যারা আপনার সাথে শত্রুতা করছিল দীর্ঘদিন ধরে, কর্মক্ষেত্রে আপনাকে একটু ল্যাং মারার চেষ্টা করছিল, অর্থাৎ পিছিয়ে দেবার চেষ্টা করছিল, আপনাকে কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করছিল, সেই ক্ষেত্রটা কিন্তু অনেকটা ভালো হবে। অর্থাৎ কর্মক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন এই পঞ্চমী বৃহস্পতি আসার জন্যে। অর্থাৎ বৃহস্পতি বৃষ রাশিতে ঢুকলে মকর রাশির কিন্তু ভীষণ ভালো হবে, এটা মনে রাখবেন। কারণ মেষ রাশিতে বৃহস্পতি যতটা না ভালো ফল দেবে মকর রাশির জন্যে, বৃষ রাশিতে গেলে কিন্তু সেটা শনি রাশির জন্য ভালো, মানে মকর রাশির জন্য সেটা ভালো, যেহেতু ওটা শুক্রের রাশি, তার জন্য আপনার ক্ষেত্রে সেটা ভালো, মকর রাশির ক্ষেত্রে ভালো পঞ্চমী বৃহস্পতি। এবার এই বৃহস্পতির মনে রাখতে হবে আমাদের, এই বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু বৃশ্চিক রাশিতে রয়েছে। অর্থাৎ বৃশ্চিক রাশি হচ্ছে মকর রাশির একাদশ ঘর, অর্থাৎ একাদশে বৃহস্পতির দৃষ্টি। তার মানে স্বাভাবিকভাবে আমরা একথা নিশ্চিত রূপে বলতে পারি ইনকাম যথেষ্ট বাড়বে আপনার, ইনকামের জায়গায় কোনো সমস্যা দেখা যাচ্ছে না। এবং উত্তরাধিকার সূত্রে বা পারিবারিক সূত্রে বেশ কিছু সম্পত্তি জনিত মানে যে সমস্যাগুলো আপনার ছিল এতকাল ধরে, অনেকের তো থাকে সম্পত্তি নিয়ে ডিভাইডেশন হয়, সম্পত্তি নিয়ে ভাই ভাইয়ের মধ্যে অনেক শত্রুতা তৈরি হয়, বা এ অন্যকে সম্পত্তি দেবে না, সেই জিনিসটা কিন্তু আর থাকবে না। অর্থাৎ সম্পত্তির সমস্যাটা কিন্তু পুরোপুরি চলে যাবে, আপনি কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো স্বাভাবিকভাবে সেই জায়গাটা আপনার ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা মকর রাশির ক্ষেত্রে আপনার দূরে কিন্তু দূরে কিন্তু কোনো চাকরি হতে পারে, দূরে একটু দূরে হবে, মানে বাড়ির আশ একেবারে পাশে হবে না। মকর রাশির ক্ষেত্রে নতুন বছরে জানবেন, যারা একটু বাড়ি থেকে একটু দূরে, অন্তত এই দশ কিলোমিটার দূরে বা কুড়ি কিলোমিটার দূরে এরকম যাদের মানে ভাবছেন, তাদের জন্য বিরাট ভালো। বাড়ির কাছাকাছি কিন্তু খুব বেশি কাজ আপনি পাবেন না মকর রাশির ক্ষেত্রে, একটু দূরে যাওয়ার চিন্তা আপনাকে নিতে হবে, বা দূরে আপনার কাজটা ভালো হবে মকর রাশির ক্ষেত্রে। যারা বিদেশে আছেন মকর রাশির মানুষ, তাদের কি কোনো অসুবিধা হতে পারে? তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না মকর রাশির ক্ষেত্রে। তবে মনে রাখবেন তাদের নিজের ফ্যামিলির লোকেদের থেকে কিন্তু সাপোর্টটা নাও পেতে পারেন, বা ফ্যামিলি ওরিয়েন্টেড সমস্যায় ভুগতে পারেন। স্বামী স্ত্রী হতে পারে, সন্তান মা বাবা হতে পারে, মা বাবার সাথে সন্তানের হতে পারে। এই ধরনের যারা ফরেনে বা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আর মকর রাশির ক্ষেত্রে মনে রাখতে হবে একটা সমস্যা আমাদের আসতে পারে, সেটা হচ্ছে মাথায় কোনো চোট বা আঘাত আসতে পারে, মানে গাছ থেকে পড়ে যাওয়া। গাছে ওঠার ক্ষেত্রে বিরত থাকুন, গাছ থেকে উঠবে না, উঁচু জায়গা থেকে পড়ে যেতে পারেন। ছাদে গেলে কার্নিশের ধারে যাবেন না, মানে উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার কিন্তু একটা ফাড়া দেখা যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। তাই সেই জায়গাটা কিন্তু অবশ্যই একটু আপনাকে নজর রাখতে হবে। আর মকর রাশির ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে যদি দক্ষিণ দিকে মাথা দিয়ে আপনি ঘুমাতে পারেন। এই বাংলা নববর্ষের পর থেকে যদি আপনি এখন থেকে শুরু করে দিন এটা, দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমালে কিন্তু আপনার ক্ষেত্রে মানে সম্পত্তি যে জায়গাটা ছিল সেটাও কিন্তু যথেষ্ট ভালো হবে এবং এই মঙ্গলের কিন্তু মানে এটাও আপনি কিন্তু পেয়ে যাবেন, কারণ দক্ষিণ দিকটা হচ্ছে মঙ্গলের দিক, আর আমাদের দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানোর নিয়ম। তো যারা পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমান বা উত্তর দিক, উত্তর দিকে কিন্তু মাথা দিয়ে কখনো ঘুমাবেন না, একটু বলে দিই যারা আমার ভিডিও দেখছেন। অ্যাকচুয়ালি দেখুন, আমাদের ঘুমানোর নিয়ম হচ্ছে হয় আপনি পূব দিকে মাথা দিয়ে ঘুমাতে পারেন নতুবা দক্ষিণ দিকে। তো আপনি চেষ্টা করুন এই বাংলা নববর্ষে যারা বিশেষ করে পূব দিকেও মাথা দিয়ে ঘুমান, যদি কখনো সম্ভবপর হয় তো দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমান, সেই ক্ষেত্রে মকর রাশির জন্য কিন্তু ভালো ফল পাবেন। কারণ বছরটা মঙ্গলের বছর, সেই ক্ষেত্রে দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমালে আপনি মানসিক শান্তি পাবেন, আপনার কাজের স্পৃহা বাড়বে, ওভারঅল শক্তি আপনার অনেকটা বাড় মানে বাড়বে। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা পলিটিক্সের সাথে যুক্ত, তাদের কিন্তু কেমন যেতে পারে মকর রাশির ক্ষেত্রে? তাদের যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে, দেখুন পলিটিক্সের ক্ষেত্রে শনি আমাদের এই জিনিসটা দেয়, শনি দেয় এবং রবি আমাদের দেয়। পলিটিক্সের যে নাম সুনাম হার জিত যাই হোক না কেন, তো সেটা শনি এবং রবির কিন্তু ক্রেডিট। তো সেই ক্ষেত্রে আমি বলবো মকর রাশির কিন্তু খারাপ যাবে না। যারা যেহেতু বছরটা শনির বছর, যারা মানে কাজ করেছেন, যারা মানে পরিশ্রম করেছেন, তাদের কিন্তু রেজাল্ট ভালো হবে, এইটুকু বলতে পারি। অর্থাৎ যারা সততা নিয়ে কাজ করেছেন, যারা পরিশ্রমের সাথে কাজ করেছেন, তাদের কিন্তু ভীষণ ভালো হবে। দেখবেন আমি আপনাদের বছর এই বছরটা কেমন যাবে সেটা আমি দিয়েছি মকর রাশির ক্ষেত্রে। সেখানে আমি বারবার করে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিন্তু একটা বিষয় আপনাদের সতর্ক করেছি যে দু হাজার চব্বিশ সালে জানবেন যারা পরিশ্রম করবে, যারা সততা নিয়ে কাজ করবে, তারা কিন্তু এই বছরে অনেক কিছু পাবে। কারণ এই বছরটা কিন্তু সততার বছর। যারা ডিসঅনেস্ট হবে, অসততা রাখবে, কাজের মধ্যে ফাঁকি দেবে, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতিটা একটু হলেও কষ্টসাধ্য হয়ে পড়বে, যেহেতু বছরটা শনির বছর। তাই অবশ্যই আমাদের খুব খুব সচেতন থাকতে হবে কিন্তু এই বিষয়টা নিয়ে। ধন্যবাদ।